Active spot out skin cream spot out, Lata herbal কোম্পানির Active spot out spot mesta, এটাই Spot এবং মেস্তা দূর করে। আগে এটাতে লেখা থাকতো active all spot and mesta out, এখন all spot out and mesta out লেখা নাই, শুধু active skin cream spot out. এটাই মেস্তা দূর করে, এটাই Spot দূর করে, এটাই ব্রণ দূর করে। আগে ছিল গোল কৌটা চ্যাপটা চ্যাপটা ছিল, আর এখন এটা করছে। এই যে উপরে কোথাও কোনো লেখা টেখা নাই, শুধু এখানে একটা লেখা আছে লতা হার্বাল, এই এতটুকুই। আর ফুলের ডিজাইন, এই ভিতরে ক্রিমটা এই। আগে যেই ক্রিম ছিল এখনও ওই ক্রিমই, একই ক্রিম একই সব। এটাই Spot দূর করে, এটাই মেস্তা দূর করে, এটাই ব্রণ টন সব দূর করে। আগে যেই ক্রিম ছিল এখনও ওই ক্রিম, শুধু নকল প্রতিরোধ করার জন্য কোম্পানি গেট আপ চেঞ্জ করছে, বক্সের গেট আপও চেঞ্জ করছে, কোটার গেট আপও চেঞ্জ করছে। ক্রিম আগে যা ছিল তাই, একই কাজ একই সব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।